মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, রাখবো না এই প্রাণ চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণ চলে যাচ্ছে মান সম্মান। আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে। আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুকুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলে তো ভালো, বর্দা এখানে থাকবে, আমি কলকাতা চলে যাব।
তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন? ধান কাটার জন্য? না না, এই কাস্তে দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয় বউ বয় বাবার, আরে দুটো মানুষের জ্বালায় পাড়ায় মুখ দেখানো যাচ্ছে না।
হে দাদা,
কি ব্যাপার ভাই, হাতে মুখ নিয়ে ঘুরছিস কেন?
ও একজনা মারা হবে।
কার মারবি?
কার?
হ্যাঁ, এ কি মানুষ রে, এ কি মানুষ রে।
সেটা বাবার। কান ছাড়, গালাগালি দেবো, কান ছাড়।
এই ছোটবেলা থেকে বাবা কোলে পিঠে কোনো মানুষ করেছে, আর বাবার মারার জন্য মুখ নিয়ে ঘুরছিস?
এ বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে, বাবা মানুষ করেছে।
হ্যাঁ, কেন কি হয়েছে?
কি হয়েছে পরে বলো, কাজটা নিয়ে এসিস কেন?
এ ভাই একজনা নাক কান কাটো বলে ঘুরছে।
এ দাদা সেটা কার?
এ বাবার,
এবার বল কে কার কান ধরবে বল।
দেখ আমি কিন্তু দাদা হই, ঠিক আছে? হ্যাঁ, এই বাবার এত নজর খারাপ কেন?
এ বাবা কি করেছে রে?
বাবার দেখা হলে বাবার কাছে বলবো।
কি বলি শোন, বাবা তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে এসেছি, আমার থেকে 3 বছর বড়।
হ্যাঁ, বড়টা কি হয়েছে? বৌমাটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা।
হ্যাঁ,
আমাদের ভানাকুটো ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে।
তোর বৌমার সঙ্গে দুবেলা বাড়িতে অশান্তি হচ্ছে।
তা ওয়ান্তি করছিস কেন?
বাবা কথা সে কথা বলতো।
বাবা মনে হচ্ছে বাগানে গেছে, চ বাগানে গিয়ে আলোচনা হবে।
বাগানে তো, বাগানে চল।
কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মোটো মোটো টাকা এসে আমার পকেটে ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি হয়েছে রে? পালং শাক ফেলছি।
ওখানে মূলো ফেলো।
গেল বাজারে মূলে ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
আমি বলছি গরু তো আমি ঈদের সময় বিক্রি করেছি, তুই মুগুর নিয়ে ঘুরছিস কেন?
বাবা মুকুর নিয়ে রচনা লিখছি।
মুগুরের রচনা?
হ্যাঁ,
আমি গরুর রচনা শুনেছি, মুগুরের রচনা আমি জীবনে শুনিনি।
আমার লাগা তো।
ও তুই লিখেছিস?
হ্যাঁ,
বাবা, কালপিঠের মুগুরের রচনা বলো।
মুকুর, এই মুকুর দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়।
এ বাবা শিওর তো গরু খোঁড়া মারা হয় তো।
তবে কোনো মানুষ রেগে গেলে এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
হ্যাঁ, কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা, আমার ছাপানো।
মানে তোমার ছাপানো,
প্রেসে গেছিলাম, বলে অক্ষর তৈরি করা যাবে না, আমি তোদের দরকার নেই। কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্তা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না।
এই তো বাবা রেগে গেলে, কই আমি তো রাগিনি। বলছি মুগুরটা এনেছো, মারবেটা কার?
এই একজনা মারা হয় কা, সেটা তোমার।
কার? ও আচ্ছা, আমার মারবি তো কি আছে? আর আমার মুগুর বাড়ি মারবি তো কোনো অসুবিধা? হ্যাঁ, আমি কি করছি? মুগুরের বাড়ি মারবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করছি?
হ্যাঁ, তোমার কি স্বার্থ আছে? তোমার বৌমার প্রত্যেকদিন আলুর চপ কিনে খাচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলেছি,
ওই তারপরে কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত 13 থেকে 14টা সংসার ভেঙে বসে আছে।
এ কান কেটে নে,
শালা আমি মনে করি অসুর ঢুকেছে, দুর্গাপুজো কবে হয়ে গেছে। আমি বলছি ধান তো পাকেনি, কাছ থেকে ঘুরছিস কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখেছ রণমূর্তি ভাব। আচ্ছা বাবা, নাক কানটা কাটবে কার?
তোমার
আচ্ছা আমার নাক কান কাটবে, কোনো ব্যাপার আছে? আরে আমার নাক কান কাটবে, কি আনন্দ। হ্যাঁ, আমি কি করেছি রে, আমার নাক কানে কাটবি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন?
আমি কি করছি? আমার অপরাধটা কোথায়?
তুমি নাকি প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
কেন ঝন্টু বলেছে?
ঝন্টু, আউর ঝন্টু আউর মন্টু। ওকে আমি যে কি করবো আমি নিজে বিশ্লেষণ করতে পারছি না। তবে সুযোগ বুঝোক আমি পিছিয়ে রাস্তায় ঘষে দেবো।
এ ভাই ধর, বাবা ছেড়ে দেবো।
কি আছে?
পুরো ঝেড়ে দেবো।
আমার ধরে ঝেড়ে দিবি?
হ্যাঁ,
তোরা তো মৃত্যুবার বেড়েছি। এই তোর বাবা এই বয়সে ঠিক শিখে বসে আছে, দুই ভাই দুটো নয়নে ড্যাব ড্যাব করে দেখে যা।
দে বাবু হাম মরে
কি হয়েছে? আমার মারবে? আর মুকুর কি করতে আসে?
মাথায় মারবে? হ্যাঁ, মাথায় গামছা বাঁধা আছে।
এ দাদা, এই বাবা কেরাটে কোথাতে শিখে রে?
বাগানে এসে বাবা আচ্ছা কায়দা শিখেছে তো।
হ্যাঁ, সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য। এই কোদাল ধর, কোদাল ছাড়, এই কোদাল তোদের মারবো কিনা বললাম।
আরে ঠিক আছে,
আরে ছেড়ে দে, দুর্লভ লক্ষিন্দর ছেড়ে দে। আমি কিন্তু মহিষাগানা কিন্তু চন্দ্রহার করতে আমি অভিনয় করবো।
হ্যাঁ রে বাবা,
এই ছাড়, ওরে হনুমানেরা ছাড়, তোরা কি আমার সপ্তডিঙ্গা ডোবাবি নাকি?
হ্যাঁ
এই শিবা শম্ভু, এই ছাড় ছাড় ছাড়, এই ছাড় ছাড় ছাড়।
আরে শিক্ষা দে
কোনো দেবতাকে পাশে পেলাম না। আমি বলছি তবু তোরা আমার নিয়ে কি করবি বলে মন্তব্য করছি।
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
হ্যাঁ, ইয়েস, বাহ, ঢেকি তো দেশ থেকে উঠে আছে তো, ওই খেলাটা খেল, অনেক মানুষ আছে ওরা উপভোগ করুক।
ভাই ধর,
কি করে রে, কি করে রে, কি করে রে?
এই
বুড়ি, তোর সন্তানেরা মেরে দিবে রে।
তুমি কোথায় আমি দেখতে পাচ্ছি না।
এরা মনে হয় লাক্সারি খেয়েছে। এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
করে তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
ইয়েস, খাওয়া চপে খাওয়া, বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা শুধু পান্তা খেতে পারে না, একটু আলুর চপ কিনে দিই।
হ্যাঁ দিয়েছো,
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
হ্যাঁ দিয়েছো।
এর অপরাধে ওরা খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিষতেছে।
এই পশু, তোদের এত বড় সাহস হলো কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস কেন? তোরা মৃত্যু বার বেড়েছিস?
কি করবে কি?
এই তোর বাবা কি অপরাধ করেছে?
বাবার বিদের নজর খারাপ।
সাবধানে কথা বলবি, কার দিকে তাকিয়ে নজর খারাপ বলছিস?
তোমার লেগেছে তাই ভাবে আমি মার পাশ থেকে সন্তানের আঘাত করছি।
না না, সাইডে বেড়ে গেছে।
বাবা প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছে।
সব কিনে খাচ্ছে, তারা মেয়ের মতো খাইয়েছে, তার জন্য বাবার গায়ে হাত তুলবি?
এই ছোলা বাদাম কিনে খাই যে তোর বাবার কি?
ঠাকুর বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ এই এই কচি কিনা, এই এই তোর বাবা কি অপরাধ করেছে? এই বাড়িতে বলা যেত না, মারে ছুড়ে আসতে হবে, বাবাকে ধরে মারছ,
আমার কাছে মারছ? তুমি যা বলো আমি তাই বলবো।
বংশের মান বাড়াচ্ছ।
বংশের মান মারাচ্ছ, তুমি যেরকম করবে আমি সেরকম করবো।
এই দেখ, ওরা কি করছে? ওই পানানো করছে কেন?
ও সর্বনাশ ওই যে, মানে ও বলতে যাচ্ছে যে আমি আমার যা বলছি কোনো কেয়ার করছে না।
ও কি করছে ওটা? না না কি বলছে?
ও বলতে যাচ্ছে তোরা কে কি বলবি বলে গে যা।
ঠিক ধরেছো, মানে কোনো কথা গ্রাহ্য করছে না। এই মার, আমার সামনে মার, দেখ মার, মার, তোর সাহস দেখ, মার।
ঠিক বলেছে, মার মার, এই মার মার।
মার।
আমি বুক বাড়াচ্ছি কিন্তু বুকের ভিতরে গুড়গুড় গুড়ু করছে।
কেন ওদের থেকে ভয় নাকি? ও ছেলেরা তো ভুল করেছে, শাসন করবো।
কোনো সময় টিভি দেখো, পেপার দেখো, দেখবে, এবার করে দেখবে সন্তানের হাতে বাবা এবং মা 5-6 টুকরো।
পেপার দেখি না তো। হ্যাঁ না, সেরকম সন্তান আমাদের নয়, 5-6 টুকরো করবে, কিন্তু কোত্থেকে ছিল? হ্যাঁ, সরাসরি করে বাবার হাত তোলার।
এই!
আলু চপ কিনে খাওয়াচ্ছে বলা যাবে না,
আরে তোর বউ শুধু পান্তা খেতে পারে, আলুর চপ কিনে দিয়েছে, তার জন্য মরা অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা তোর বাবার অপরাধ।
তুমি যা বলো আমি তাই বলবো। আমি বলছি কোদালে বাড়ি ও ঠুক করে ঝেড়ে দিই।
মুখে বলছি বলি,
মুগুর নিয়ে আমার হুঁকেছে।
তোর এত বড় সাহস, মুকুট নিয়ে বাবা থেকে সরে গেছিস কেন?
হুম,
মোস্তান হয়েছ?
কেন মোস্তান হয়েছ? তুমি যেরকম করবো আমি সেরকম করবো।
ডানা গজাচ্ছ, ডানা
ডানা গো যাচ্ছে, ডানা ডানা কেটে দেবো।
ডানা কেটে দেবো।
বেশি একেবারে
ও সর্বনাশ, কি তর্ক শিখেছে?
সর্বনাশ, হ্যাঁ, ইয়ে তো মুখে মুখে তর্ক করছে নাকি?
তো আগের ছিল না।
বল নাকি বেশি একবার।
হ্যাঁ
তুমি থাকো, আমি বাড়ি যাই, অন্য কাজ আছে।
কেন শেষ করে দেবো, গা হাত দিন না দেখি। হ্যাঁ, অন্য বাবার মতো নয়।
বিরাট বাজে লোক।
এই সাবধান কথা বল।
হ্যাঁ, পাড়া চা দোকানে সবাই চা খাচ্ছে, সবাই বিস্কুট দিয়ে চা খাচ্ছে, উনি কাঁচা লঙ্কা দিয়ে দুধ চা খাচ্ছে।
সেই খাচ্ছে আমলা হবে না, খসড়া কাটা আমলা হবে তো, বুড়ো বাসানো খায় কেউ।
আমি বলি সকলে ভাইরাল হচ্ছে ফোনেতে, এখানে ভাইরাল হই, লাইন দিয়ে লোক দুধ চা আর বিস্কুট খাচ্ছে, আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে আর দুধ চা খাচ্ছি।
ও হ্যাঁ, গাল।
তার লোকে লোকারণ্য, তাদের হেসে হেসে পেটে তারা খিলে গেছে, কিন্তু আমার গোটা গাল জ্বলে যাচ্ছে।
তা কি হয়েছে? তোর বাবার গাল জ্বলেছে, তোর বুক জ্বলেছে না মাথা জ্বলেছে? সম্মানে বেঁধেছে।
মানে আমি বলছি এর টিকিটের খেয়ে দিই।
হ্যাঁ, বাড়ি বড় ছেলে তো, এই তো ফিনিশিং হয়েছে নাকি?
ও চুল কাটে না, সেলুন দোকানে বলছে দাদা বর্দা তোমার বড় ছেলে সেলুন দোকান যাচ্ছে না।
হ্যাঁ বাকি করে চুল কেটেছি দেখো।
ওই মনে হয় আজকে কেটেছে মনে হয়।
হুম হুম
দেখো চুলটা দেখো, দেখো হ্যাঁ, পায়ে এক হাঁটু গদ, আমার বড় ছেলে জুম্বা সুরবদ।
হ্যাঁ চুপ করো।
এই কেন চুপ, কেন চুপ করবে?
ও মা, বাবার হামল গল্পগুলো শোনো।
হ্যাঁ, তোর বাবা হামবাড়া করেছে।
হ্যাঁ বাবা বাবা মা গল্প করে বেরিয়েছে, আমাদের গাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
হ্যাঁ, না এটা হতে পারে না, এটা কখন হতে পারে না, কি করে হতে পারে এটা
তাহলে আমি কেন বলেছি তুমি শোনো।
বলো?
তুমি তো জানো আমরা এক বয়স্ক পাঁচজন লোক আড্ডা মারি।
ওই পঞ্চুখোড়া না কারা?
হ্যাঁ, কেষ্টমিত্রী পঞ্চুখোঁড়া বদন নিমাই ধারা, ওই চার সালে তো হামবড় দিচ্ছে, আমি পেরে উঠি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমি দেখি একটা গল্প ঝাড়ি, আমি এই আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস। ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
কি হয়েছে? খারাপ কি হয়েছে? পাঁচটা মানুষ এক জায়গায় জুড়েছে, আচ্ছা গল্প গল্প বেড়ে গেছে।
গল্পটা আমি লম্বা করে দিয়েছি, তুলবি
হ্যাঁ, তার জন্য বাবাকে হাত তুলবি? হ্যাঁ, কোন সংসার তারা দিস.
This this this,
এই মাসটা আছে বলে সংসারটা চলছে, দুজনে সংসার থেকে বেরিয়ে যাবি।
সংসারটা চলছে, বেরিয়ে যাবি। তুমি যা বলো আমি বলবো।
দুর্বৌমা রান্না করে দেবে, আমরা নেচে নেচে খাবো।
ওইভাবে খেলে ভাত পড়ে যাবে।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই।
আহারে,
বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাচ্ছে, আমরা মেনে নিচ্ছি।
হ্যাঁ,
তা বলে বাবা চুরি করে করে সায়া ব্লাউজ কিনে দেবে?
কি বলে কি বলে?
সায়া ব্লাউজ কিনে দেবে, দিয়ে পালাচ্ছে।
বাবা বৌমাদের সাহেব বাবা।
দে মায়া আমার পদটা বলি, দে মায়া আমার পদটা বলি।
ওই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? চৌকা আছে, পড়ে যাবে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এদিকে এসো, এসো এদিকে এসো।
আমার ফোন করে আমি সেখানটা যাচ্ছি।
হ্যাঁ, কখন ফোন করলো? কই ফোন দেখি, কি ফোন আছে দেখি? কেন ছোট ফোন না বড় ফোন দেখি? কেরম ফোন কই দেখি?
ও তবু ফোন করেছে।
ভাঁওতা বাজি শিখেছো? গন্ডগোল বাজিয়ে পালাচ্ছ, সমাধান করবে কে? এসো, কায়দা করে শিখেছো বুড়ো পাশে এসো, একদম এসো, এসো এসো। ওই হেলমাচ ও ওই লক্ষণ করে দিচ্ছি নাকি? ওই তো ভাব, ওই ওই ওই। কেন ডান্সের মাস্টার হয়েছো? কায়দা করে আসতেছ।
ও আমি রেগে গেলে এরকম হাঁটি।
এসো, ফের দাঁড়িয়ে আছে, আসবো তো। এই তো বাবা ধরে আনছো নাকি? ধরে উমা, ওই যে ফের হালো, এই ধর ধর। মেসি হয়েছো, মাঠে ফুটবল খেলছো।
ও প্রচুর রাগ উঠে গেল তো, ওই রাগটা মানে কন্ট্রোল আনার জন্য পাড়া ঝাড়া মারছিলাম।
সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছে কিনা? হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিয়েছো, কেন দিয়েছো? মেয়েদের সাবলের সম্মান তুমি কি জানো, কি বোঝো? এই জন্য তো রেগে গেছে না। ঠেলা সহ্য করো, ঠেলা সামলাও। আমি আর কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
এই মা আমাদের মাথা থাক, বাবার এক কোপে ঝেড়ে দেবো।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। তোদের বাবা তো আমি, তোরা আগুনে হাত দিয়ে বলছি।
হ্যাঁ, তা কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা।
হ্যাঁ,
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
আচ্ছা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না।
হ্যাঁ নো,
এই বয়সে কোন রাস্তায় গেলে?
কই আমি উল্টো রাস্তা যাইনি তো।
ভুল রাস্তায় যাওনি?
না, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছে।
হ্যাঁ,
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের থাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
হ্যাঁ,
এ সংসারের মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ, মৃত্যু ভয় বেড়েছ তো, ঠিক সময় মতো মুখ ভয় পড়বে। বাবা বাঁচাও।
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের থাবা?
সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশে ছোট ছেলে নরকুণ্ডু পরিবেশ।
চলে যাব মরে যাব, চলে যাব মরে যাব, সুন্দর বলে বুড়ো বয়সে ভীমরতির খেলা। আইটেম দেখ,
এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা।
তোমার কি শুরু করেছে? কি কি শুরু করেছে সব?
এ ভাই এই দেখ, ছোলার বাদাম খাবে, লোক সামলাতে পারলে না, ঠিক বাবার কাছে এসে হাজির হয়েছে। দেখ
এই আলুর চপ খাওয়া বলে ছুটে এসেছি।
তুমি চুপ করো।
ওমা, আরে দাঁড়া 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 দাঁড়া, আরে তোদের তো ওই বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন?
আরে বাবা, বসে বউ ভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা দেখতে এলাম।
হ্যাঁ, আমার বৌমার জানে ওই বউ ভাতে গিয়ে ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যা দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করে গেলে? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বিশ্বাস রাখতে পারছো না? ছি!
তোমরা সবাই মিলে বাবাকে দোষারোপ করছো, তোমরা কি জানো বাবার যন্ত্রণাটা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরের ভিতরে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণাটা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি। তখন আমার বড় বৌমা বলল, বলে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে রে, ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই।
দাদা, দাদা,
বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
ও চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দিয়ে দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা স্বর্গ।
নমস্কার।